আল্লাহ পাক বলেছেন পবিত্র কোরআনে 4 নম্বর পারার প্রথম পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে আল্লাহ পাক বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমাদের সেই দানটা আল্লাহ গ্রহণ করবে যেটা তোমাদের কাছে সবচাইতে বেশি প্রিয়। হিসাবে আপনার কাছে যদি 500 টাকা 1000 টাকার নোট থাকে, আপনি আল্লাহর রাস্তায় কোনোদিন এরকম ভাবে সবচেয়ে চকচকা কসকসে টাকাটা কি আপনি দান করে দেখছেন? তার মানে প্রিয় জিনিস আজও পর্যন্ত দান করতে পারেন নাই। সম্মানিত ভাইরা, আমি যে বিষয়গুলি আলোচনা করলাম কোরআন সুন্নাত, কোরআন হাদিসের বাইরে কোনো কিছু নয়। অনেক হাদিস অনেক আয়াত কোট করে নিয়ে এসেছি, আলোচনা শেষ করা সম্ভব নয়। আমি কয়েকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। দান করলে পরে বান্দার সম্পদ কমে যায়, এই চিন্তা হলো কারুনের চিন্তা। এই চিন্তা কার? কারুনের চিন্তা, যে সম্পদ দান করলে, যাকাত দিলে বা সম্পদ দান করলে সম্পদ কমে যায়। আর নবীদের চিন্তা, সাহাবীদের চিন্তা হলো দান করলে পরে সম্পদ পবিত্র হয়, সম্পদ বৃদ্ধি পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম অনেক দৃষ্টান্ত আছে, অনেক ওয়াজ আছে, ওয়াজের মঞ্চ হলে আলোচনা করা যেত। সম্মানিত ভাইরা, এজন্য আমাদেরকে বেশি বেশি করে দান করতে হবে। আল্লাহ পাক বলেন, মৃত্যুর আগেই তোমরা দান করো, কারণ মৃত্যুর পরে তোমরা কি রেখে এসেছো এ সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। আর আল্লাহ পাক বলেছেন, মুমিনকে মাফ করে দেওয়ার জন্য উসিলা খুঁজবেন আল্লাহ। 1 টাকা দিয়েছেন, ওই 1 টাকাই আল্লাহ পাক, হাদিস শরীফের মধ্যে আসছে, ঘোড়া শাবক যেরকম ঘোড়ার বাচ্চাকে লালন পালন করে, যে এইটা বড় হলে পরে এর দ্বারা আমি কামাই করব, উপার্জন করব, যুদ্ধ বিগ্রহে কাজে লাগবে। আল্লাহ পাক বান্দার যে দানগুলি, হালাল দানগুলিকে আল্লাহ সেইভাবে গ্রহণ করে লালন পালন করতে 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 কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক উহুদ পাহাড় বরাবর বৃদ্ধি করেন। কিয়ামতের দিন বান্দার আমলে নেকি নাই। আল্লাহ বললেন, বান্দা তুমি অমুক দিনে 1 টাকা দান করছিলা, ওইটার সওয়াব উহুদ পাহাড় বরাবর করে তোমার আমলনামায় দিলাম। এরকম উহুদ পাহাড় বরাবর দিতে দিতে বান্দার আমলনামা যখন ভারী হয়ে যাবে, আল্লাহ বলবেন ওকে মাফ করে জান্নাত দিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই জন্য আমাদেরকে দান করতে হবে, বেশি বেশি দান করতে হবে। দান করলে আপনার জীবনের বালা মুসিবতগুলো কেটে যায়। আপনার সন্তান, আপনার স্ত্রী, পুত্র, পরিজন, পিতামাতা, আত্মীয় স্বজন বিপদে পড়বে, আপনি দান করছেন, আল্লাহ পাক দানের বদৌলতে বিপদ থেকে আপনাকে মুক্তি দান করেছেন। সম্মানিত ক্লিয়ার করবেন।